সন্দেশখালিতে রাজ্যপাল cv anand bose নির্যাতিত মহিলাদের মুখে শুনলেন শেখ শাহজাহান, শিবু হাজরা এবং উত্তম সর্দারদের কথা। সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান সহ তার সাগরেদদের গ্রেফতার করার দাবি এদিন রাজ্যপালের কাছে রাখেন সেখানকার মহিলারা। এদিন যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাসও দেন rajyapaql cv anand bose.
घबराओ मत, मैं राज्यपाल नहीं हूँ, मैं आपके भाई हूँ। आपकी रक्षा के लिए जो कुछ करना है जरूर करूँगा।
এলাকায় চলছে না ইন্টারনেট, রয়েছে একাধিক সমস্যা। এই মুহূর্তের সন্দেশখালিতে সমস্যায় জর্জরিত এলাকার সাধারণ মানুষ।
পুলিশ যখন মানে নেতারা যখন দোকান বন্ধ করে তখন পুলিশ কোথায় ছিল? এই ব্যাপারটা কে বলবে? আজকে আমাদের এখানে ইন্টারনেট পরিষেবা বন্ধ, আজকে আমরা চালান করতে পারছি না, দোকানে চালান পাঠাতে পারছি না, এগুলো আমাদের কে করবে?
প্রসঙ্গত, sandeshkhali ইস্যুতে তপ্ত গোটা রাজ্য। এই পরিস্থিতিতে কেরল সফরে কাটছাট করে সোমবার রাজ্যে এসেই sandeshkhali যান রাজ্যপাল। sandeshkhali থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.